নৈহাটির পূর্ব কাঁঠালপাড়া পুজো কমিটির থিম সহজ পাঠ।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
বেশ কয়েক বছর ধরে নৈহাটির পূর্ব কাঁঠালপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি নিত্য নতুন থিম ভাবনা তুলে ধরেছেন। এবারও তার ব্যতিক্রম নয়। এবার নৈহাটির পূর্ব কাঁঠালপাড়া পুজো কমিটির 54 বর্ষের ভাবনা সহজ পাঠ। আর সহজ পাঠ মানেই শিশুদের কাছে একটা আস্ত শৈশব। এখানে মণ্ডপ সজ্জায় ব্যবহৃত হয়েছে বাঁশ, কাপড়, থার্মোকল, কাগজ, বিচুলি প্রভৃতি উপকরণ। পুজোর খুঁটিনাটি প্রসঙ্গে কমিটির এক সদস্য প্রণব দে জানান,
কাঁঠালপাড়া শারদীয় পূজা কমিটি থেকে এতদ অঞ্চলের মানুষকে আমরা শারদীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং নৈহাটিবাসী বৃন্দদের তাদেরও আমরা শারদীয় শুভেচ্ছা জানাই। সর্বপ্রথম আমাদের প্রতি বছর নানা রকম ভাবেই নানা কিছু করবার চিন্তা ভাবনা হয় এবং আগামী বছরের চিন্তা ভাবনা আমরা অলরেডি শুরু করে ফেলেছি, যেটা আমাদের চিন্তা ভাবনার মধ্যেই থাকুক, পরে আমরা নৈহাটিবাসীদের কাছে সেটা আমরা উপস্থাপনা করব। তো আমরা এই সহজ পাঠটাকে চিন্তা ভাবনা করেছি বাংলা ভাষা নিয়ে যে পশ্চিমবাংলায় যেটা চলছে, বাংলা সহজ পাঠ এবং রবীন্দ্রনাথ, এই দুটোই আমাদের গর্ব, বাঙালিদের গর্ব, এবং এই দুটো আমাদের সাথে চলে, জীবনের সাথে চলে। সহজ পাঠ জীবনে রবীন্দ্রনাথ আমাদের গর্ব, রবীন্দ্রনাথ প্রত্যেক বাঙালির গর্ব। সেই চিন্তা ভাবনা করেই আমরা সেই বাঙালিদের মনে করে দেওয়া আর একবার যে সহজ পাঠের মাধ্যমে দুর্গা পুজোর দিনও মনে করে রাখছি, তার জন্য সেই চিন্তা ভাবনা করে ওই সহজ পাঠটা আমরা এই প্যান্ডেলটা এই বছর করেছি।
কত বছর পদার্পণ করলেন এবছর?
এই নিয়ে আমাদের 55 বছর পদার্পণ করলো, 54 বছর, 54 বছর।
কি কি উপকরণ দিয়ে আপনাদের মণ্ডপ সজ্জা করা হয়েছে?
মণ্ডপ করা আছে আমাদের বাঁশ এবং তো কাপড় তো থাকবেই প্রত্যেক প্যান্ডেলই, সাথে আমাদের শোলা আছে, কাগজ আছে এবং মাটির খুঁড়ি আছে এবং ওই বিচুলির কিছু জিনিসপত্র দিয়ে ছোট ছোট হস্তশিল্পের কাজ সেগুলো ভিতরে লাগানো আছে।
আমরা প্রত্যেক বছর দেখি নানা রকম থিমের উপর দিয়ে আপনারা যান। গত বছর চাঁদের হাট, তার আগে সূর্য দেশ, এই বছরে আপনার সহজ পাঠ।
হ্যাঁ,
মানুষের দর্শনার্থী কেমন আকর্ষণ করছে?
তো আমরা এখানে মানে নদীবাসী বৃন্দদের কাছ থেকে যেটুকুনি আমরা খবর পাচ্ছি তাদের ভালো লাগছে এবং কতটা ভালো লাগছে আরো একটু কালকে আছে সপ্তমী, সপ্তমীর শুভেচ্ছা সবাইকে। সাথে সপ্তমীর দিনে যে লোকেরা আসা হচ্ছে আমাদের মণ্ডপে, তাতে মনে হচ্ছে ভালো সাড়া পাচ্ছি, মানুষের ভালোবাসা। এবং সবচেয়ে বড় যে মণ্ডলের ভিতরে দাঁড়িয়ে সেলফি তুলছে মানুষ, যে এখন নতুন তৈরি হচ্ছে সেলফিতে বুঝতে পারছি মানুষের ভালো লাগছে। যে ভালো লাগাটাই আমাদের কাছে পাওনা, এত মাসের 3-4 মাস ধরে খাটনির পাওনা এটা।
এরপরে কি বিগত দিনে আপনার থিমের উপরে নির্ভর করে প্যান্ডেল?
না, আমাদের চিন্তা ভাবনা থিমের উপরেই থাকে, থিমের উপরেই থাকে। আমরা আগে আমরা এমনি প্যান্ডেল করতাম নর্মাল, তো গত কয়েক বছর ধরে আমরা থিমের উপর নানা রকম চিন্তা ভাবনা করে আমরা থিম তৈরি করেছি।
নৈহাটি থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর মোড়লপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।